শেখ হাসান নাসরুল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী ব্যক্তিদের একজন। লেবাননের সশস্ত্র শিয়া ইসলামী গোষ্ঠী হেজবোল্লাহকে তিনি বত্রিশ বছর ধরে নেতৃত্ব দিয়েছেন। অথচ শুরুতে তিনি এই গোষ্ঠীর একজন সাধারণ যোদ্ধা ছিলেন। আঠাশে সেপ্টেম্বর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে যে তারা লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়ে নাসরাল্লাহকে হত্যা করেছেন। কিছুক্ষণ পর হিজবুল্লাহ তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। কে এই হাসান নাসরুল্লাহ? কিভাবে একজন সাধারণ যোদ্ধা থেকে তিনি এতটা প্রভাবশালী হয়ে ওঠেন, সে বিষয়ে সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। ইরান এবং তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ইসরায়েল বিরোধী অবস্থানের কারণে তিনি সবসময় ইসরায়েলের টার্গেট ছিলেন। ইসরায়েলের হাতে খুন হওয়ার আশঙ্কায় তাকে বহু বছর জনসম্মুখে আসতে দেখা যায়নি। ভিডিও বার্তাতেই তিনি শাসন কাজ চালিয়ে যেতেন। লেবানন সহ পুরো মধ্যপ্রাচ্যে হিজবুল্লাহকে রাজনৈতিকভাবে প্রভাবশালী এবং সামরিক দিক থেকেও একটি শক্তিশালী বাহিনীতে পরিণত করতে হাসান নাসরাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এ কারণেই হিজবুল্লাহ সমর্থকদের কাছে তিনি ছিলেন ব্যাপক জনপ্রিয়। নাসরাল্লাহ নেতৃত্বে হিজবুল্লাহ ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধাদের প্রশিক্ষণ দিতে সাহায্য করেছেন। সেই সাথে ইরাক ও ইয়েমেনের মিলিশিয়াদের প্রশিক্ষণ দিতেও সাহায্য করেছে এই গোষ্ঠীটি। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের জন্য ইরান থেকে ক্ষেপণাস্ত্র ও রকেটও সংগ্রহ করেছিল তারা। হিজবুল্লাহ গঠনের পেছনে মূল লক্ষ্য ছিল লেবানন দখলকারী ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। সেখান থেকে নাসরাল্লাহ গোষ্ঠীটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তার কারণেই হিজবুল্লাহ আজ লেবাননের সেনাবাহিনীর চেয়েও শক্তিশালী সামরিক বাহিনীতে পরিণত হয়েছে। তাদের সশস্ত্র বাহিনী দেশটির মূল সেনাবাহিনীর চাইতেও বড় এবং শক্তিশালী। এ কারণে লেবাননের রাজনীতিতে ক্ষমতার পরিবর্তনে প্রভাবশালী ভূমিকায় থাকেন হিজবুল্লাহ। দেশটির স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক কর্মকাণ্ডেও তারা নিজেদের নিয়োজিত করে। আজকের ইরান গোটা মধ্যপ্রাচ্যে ও আরবে যে আঞ্চলিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে, এর পেছনেও নেপথ্যের শক্তি হিসেবে কাজ করেছে হিজবুল্লাহ এবং হাসান নাসরাল্লাহ। হাসান নাসরাল্লাহ জন্মগ্রহণ করেন উনিশশো ষাট সালে। বৈরুতের পূর্ব বুর্জ হাম্মুদ এলাকায় বেড়ে ওঠেন তিনি। তার বাবা আব্দুল করিম একজন ফল ও সবজি বিক্রেতা ছিলেন। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। লেবাননে উনিশশো পঁচাত্তর সালে গৃহযুদ্ধ শুরু হলে হাসান নাসরাল্লাহ আমাল মুভমেন্ট নামে একটি শিয়া সশস্ত্র গোষ্ঠীতে যোগ দেন। যুদ্ধ শেষে তিনি কিছু সময় ইরাকে শিয়া ধর্মাবলম্বীদের পবিত্র শহর নাজাফে একটি শিয়া শিক্ষা প্রতিষ্ঠানে যোগ দেন। সেখান থেকে লেবাননে ফিরে তিনি আবার আমালে যোগ দেন। উনিশশো বিরাশি সালে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলার জবাবে ইসরায়েল লেবাননে আক্রমণ চালাতে শুরু করে। এ সময় নাসরাল্লাহ সহ কয়েকজন আমাল থেকে বেরিয়ে ইসলামিক আমাল নামে নতুন একটি দল গঠন করে। লেবাননের বেকা উপত্যকা ভিত্তিক দলটি ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর থেকে যথেষ্ট সামরিক ও সাংগঠনিক সমর্থন পেয়েছিল।
হিজবুল্লাহ আনুষ্ঠানিকভাবে উনিশশো পঁচাশি সালে আত্মপ্রকাশ করে। ওই বছর ওপেন লেটার নামে একটি প্রকাশনা বের করার মধ্য দিয়ে তারা নিজেদের প্রতিষ্ঠার ঘোষণা দেয়। ওই চিঠিতে ইসলামের প্রধান দুই শত্রু হিসেবে চিহ্নিত করা হয় যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নকে। সেই সাথে ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করার ডাক দেওয়া হয়। ইসরায়েলকে তারা মুসলিমদের ভূমি দখলকারী হিসেবে আখ্যা দেয়। হিজবুল্লাহ বড় হওয়ার সাথে সাথে নাসরাল্লাহর পদমর্যাদা বাড়তে থাকে। শুরুতে তিনি গোষ্ঠীটির একজন যোদ্ধা ছিলেন, পরে বালবেক অঞ্চলের পরিচালক নিযুক্ত হন। এরপর পুরো বেকা অঞ্চল, এক পর্যায়ে পুরো বৈরুতের দায়িত্বভার গ্রহণ করেন তিনি। উনিশশো বিরানব্বই সালে হেজবোল্লাহর তৎকালীন প্রধান আব্বাস আল মুসাভি ইসরায়েলি হেলিকপ্টার হামলায় নিহত হওয়ার পর তিনি মাত্র বত্রিশ বছর বয়সে গোষ্ঠীটির প্রধান নিযুক্ত হন। এরপর থেকে তিনি গোষ্ঠীটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তার প্রধান পদক্ষেপগুলোর মধ্যে একটি ছিল মুসাভির হত্যার প্রতিশোধ নেওয়া। তিনি উত্তর ইসরায়েলে রকেট হামলার নির্দেশ দেন, তুরস্কে ইসরায়েলি দূতাবাসে গাড়ি বোমা হামলা চালানোর নির্দেশ দেন। তবে বড় হামলাটি হয়েছিল আর্জেন্টিনার বুয়েন্স আইরেসে। সেখানে ইসরায়েলি দূতাবাসে আত্মঘাতী বোমা হামলায় উনত্রিশ জন নিহত হয়েছিল। হিজবুল্লাহ দু হাজার সালে ইসরায়েলের সঙ্গে দক্ষিণ লেবাননে এক স্বল্পমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী সেখান থেকে পিছু হটে নিজেদের ভূখণ্ডে ফিরে যায়। এভাবেই যুদ্ধ শেষ হয়। তবে ওই যুদ্ধে নাসরাল্লাহর পাঁচ সন্তানের মধ্যে সবচেয়ে বড় ছেলে হাদি নাসরাল্লাহ ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হন। দক্ষিণ লেবানন থেকে ইসরায়েল সেনা প্রত্যাহারের পর নাসরাল্লাহ ঘোষণা করেন যে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রথম আরব বিজয় অর্জন করেছে। সেই সাথে নাসরাল্লাহ শপথ নেন যে ইসরায়েলকে দমন না করা পর্যন্ত তারা অস্ত্র হাত থেকে নামাবে না। সেবা ফার্ম সহ লেবাননের যেসব ভূখণ্ড ইসরায়েল দখল করে রেখেছে সেগুলো পুনরুদ্ধারের প্রতিশ্রুতিও দেন তিনি। দু হাজার ছয় সাল পর্যন্ত পরিস্থিতি শান্ত ছিল। তবে ওই বছর হেজবোল্লাহর যোদ্ধারা ইসরায়েলি সীমান্তে হামলা চালালে আট ইসরায়েলি সেনা নিহত হন। এ সময় দুজনকে অপহরণ করেও নিয়ে যাওয়া হয়। পরে এর কড়া জবাব দেয় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি যুদ্ধবিমান লেবাননের দক্ষিণে এবং বৈরুতের দক্ষিণ শহরতলিতে হেজবোল্লাহর ঘাঁটিতে বোমা বর্ষণ করে। একই সময় হেজবোল্লাহ ইসরায়েলে প্রায় চার হাজার রকেট নিক্ষেপ করে। চৌত্রিশ দিনের ওই যুদ্ধে এগারোশো পঁচিশ জনেরও বেশি লেবানিজ নিহত হন, যাদের বেশিরভাগই ছিলেন বেসামরিক নাগরিক। এছাড়া ইসরায়েলের একশো উনিশ সেনা ও পঁয়তাল্লিশ বেসামরিক নাগরিকও ওই যুদ্ধে নিহত হন। যুদ্ধ চলাকালে ইসরায়েল নাসরাল্লাহর বাড়ি ও অফিসে যুদ্ধবিমান থেকে গোলাবর্ষণ করলেও তিনি অক্ষত অবস্থায় থাকেন। দু হাজার নয় সালে নাসরাল্লাহ একটি নতুন রাজনৈতিক ইশতেহার জারি করেন। সেখানে হেজবোল্লাহর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়।
সেখান থেকে ইসলামী প্রজাতন্ত্র গঠনের কথা বাদ দেয় গোষ্ঠীটি। তবে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাদের কঠোর অবস্থান বজায় রাখার কথা জানা গিয়েছে। জাতিসংঘ একটি প্রস্তাবে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহকে নিষিদ্ধ ঘোষণা করলেও তারা হাত থেকে অস্ত্র রাখবে না বলে হুঁশিয়ারি করেন। এরপর নানা সময়ে নানাভাবে হিজবুল্লাহ আলোচনায় এসেছে। সর্বশেষ হিজবুল্লাহ ইসরায়েল উত্তেজনা বেড়ে যায় গত বছরের আটই অক্টোবর থেকে। হামাসের রকেট হামলার জের ধরে ওই দিন থেকেই গাজায় নজিরবিহীন হামলা চালানো শুরু করে ইসরায়েল। ফিলিস্তিনের প্রতি সংহতি প্রদর্শনের অংশ হিসেবে হিজবুল্লাহ ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি সহ উত্তর ইসরায়েলে রকেট হামলা চালাতে শুরু করে। অতি সম্প্রতি লেবাননে পরপর দুদিন হাজার হাজার পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনায় হিজবুল্লাহ সদস্যসহ অন্তত উনচল্লিশ জন নিহত এবং হাজারো মানুষ আহত হওয়ার ঘটনা ঘটেছে। এরপর থেকেই ইসরায়েল নাটকীয়ভাবে হিজবুল্লাহর ওপর হামলা বাড়িয়ে দেয়। এমনই এক হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহ নেতা শেখ হাসান নাসরুল্লাহ।